অবশ্যই আপনি সম্পূর্ণ ফ্রিতে একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ব্লগারের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে কোনো ধরনের ডোমেইন এবং হোস্টিং ছাড়া সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট তৈরি করে যেই দিন ওয়েবসাইট তৈরি করবেন সেই দিন থেকেই কিন্তু ইনকাম শুরু করতে পারবেন। ওয়েবসাইট তৈরি করার পর এই ওয়েবসাইটের সাথে প্রথমে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট যুক্ত করতে হবে এবং প্রতি মাসের দশ থেকে তেরো তারিখের মধ্যে অ্যাডসেন্সের মধ্যে এই টাকাটা প্রবেশ করবে, অর্থাৎ ডলার প্রবেশ করবে এবং বিশ থেকে ছাব্বিশ তারিখ কিংবা সাতাইশ তারিখের মধ্যে এই টাকাটা সরাসরি অ্যাডসেন্স থেকে ব্যাংকে চলে আসবে। অর্থাৎ এখানে দুইটা প্রসেসের টাকাটা হাতে আসবে। প্রথমে আসবে অ্যাডসেন্স অ্যাকাউন্টে এবং অ্যাডসেন্স থেকে সরাসরি চলে আসবে ব্যাংক অ্যাকাউন্টে। তবে এখানে অ্যাডসেন্সের সর্বনিম্ন একশত ডলার না হলে কিন্তু এখানে ব্যাংকের টাকাটা নেওয়া যায় না। সো এখানে সর্বনিম্ন একশত ডলার ইনকাম করতে হবে, তারপর অ্যাডসেন্স থেকে এই টাকাটা ব্যাংকে ট্রান্সফার হবে। এখানে সম্পূর্ণ ফ্রিতে একটি ব্লগার ওয়েবসাইট তৈরি করতে পারবেন ডোমেন এবং হোস্টিংয়ের খরচ ছাড়া, এবং এই ওয়েবসাইটের মাধ্যমে লেখালেখি করে তোমরা কি করতে পারবে, এখান থেকে ইনকাম করতে পারবে খুবই সহজে সম্পূর্ণ ফ্রিতে। এবং যখন আমরা গুগল কিংবা ক্রোম ব্রাউজার প্রবেশ করি, যে কোনো বিষয় লিখে আমরা সার্চ করি, যে কোনো বিষয় সম্পর্কে আমরা জানতে চাই, তখন কিন্তু এখানে বিভিন্ন আর্টিকেল আসে, বিভিন্ন লেখা চলে আসে, বিভিন্ন ওয়েবসাইট চলে আসে। তারাও কিন্তু এরকম ফ্রি ওয়েবসাইট তৈরি করে। এবং যখন আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করি, ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা দেখতে পাই এখানে বিভিন্ন ধরনের অ্যাড শো করে, যে অ্যাডগুলো বিভিন্ন কোম্পানির হয়ে থাকে এবং এই কোম্পানি এই অ্যাডগুলোর মাধ্যমে তাদের পণ্য প্রচার করে। এবং যেহেতু এই পণ্যটা তোমার ওয়েবসাইটের মাধ্যমে এই অ্যাডটা প্রকাশ হবে, যার কারণে তোমাকে এই ডলারটা দেওয়া হবে। তোমার ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো পণ্য অথবা যে কোনো লেখা তুমি যত বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারবে তত বেশি তোমার ইনকাম হবে। এবং এখানে বিভিন্ন প্রসেস রয়েছে। ওয়েবসাইট তৈরি করার পর ওয়েবসাইটের যে পণ্য রয়েছে অথবা ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে অথবা ওয়েবসাইটে তুমি যেই লেখাটা দিয়েছো অথবা যেই আর্টিকেল দিয়েছো, এটা বিভিন্ন দর্শকের কাছে অর্থাৎ বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছানোর বিভিন্ন ট্রিপস রয়েছে। যেমন এখানে যদি তোমার ইউটিউব চ্যানেল কিংবা একটি ফেসবুক পেজ থাকে, সেটার মাধ্যমে তুমি লিঙ্ক প্রোভাইড করে এটা তুমি পাবলিশ করতে পারবে, অর্থাৎ বেশি সংখ্যক মানুষের কাছে তুমি পৌঁছে দিতে পারবে। তাছাড়াও এখানে আরও বেশ কিছু প্রসেস রয়েছে মানুষের কাছে এই সার্ভিসটা পৌঁছে দেওয়ার জন্য, এবং যত বেশি মানুষের কাছে এটা পৌঁছে দেওয়া যাবে তত বেশি তোমার ইনকাম হবে। কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটি ব্লগার অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং কিভাবে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে যেই দিন ক্রিয়েট করবে সেদিন থেকে ইনকাম শুরু করবে, এটি নিয়ে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। এখানে একটা পর্বে কিন্তু ভিডিওগুলো দেওয়া সম্ভব হয় না, এখানে তিন থেকে চারটা কিংবা চার থেকে পাঁচটা পর্ব থাকবে এই ব্লগার নিয়ে, এবং এই পর্বগুলো আমরা ধারাবাহিকভাবে নিয়ে আসবো। যদি তোমাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে পর্ব আকারে ব্লগার অ্যাকাউন্টে ফ্রি কীভাবে ওয়েবসাইট তৈরি করবে এবং কীভাবে ইনকাম করবে এটা নিয়ে একটা সিরিজ ভিডিও আমরা তৈরি করব।
আশা করি বুঝতে পেরেছো। যারা চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much.